গ্রুপ পর্বের শেষ ম্যাচে লখনৌকে হারিয়ে অসাধারণ জয় তুলে নিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই সাথে শেষ হলো ipl 70তম ম্যাচ। তো চলুন দেখে নেই 70তম ম্যাচ শেষে ipl পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের 10 নম্বর থেকে এবার ipl শেষ করলো চেন্নাই সুপার কিংস। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 10 ম্যাচে। তাদের পয়েন্ট 8, তাদের রিটার্ন রেট -0.647। পয়েন্ট টেবিল 9 নম্বর থেকে এবার ipl শেষ করলো রাজস্থান রয়্যালস। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 10 ম্যাচে। তাদের পয়েন্ট 8, তাদের রিটার্ন রেট -0.549। পয়েন্ট টেবিল 8 নম্বর থেকে এবার ipl শেষ করলো লখনৌ সুপার জায়ান্টস। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছিল 6 ম্যাচে, হার 8 ম্যাচে। তাদের পয়েন্ট 12, তাদের রিটার্ন রেট -0.408। পয়েন্ট টেবিল 7 নম্বরে থেকে এবার ipl শেষ করলো কলকাতা নাইট রাইডার্স। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 5 ম্যাচে, ড্র 2 ম্যাচে, হার 7 ম্যাচে। তাদের পয়েন্ট 12, তাদের রিটার্ন রেট -0.305। পয়েন্ট টেবিল 6 নম্বরে থেকে এবার ipl শেষ করলো সানরাইজার্স হায়দ্রাবাদ। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 6 ম্যাচে, ড্র 1 ম্যাচে, হার 7 ম্যাচে। তাদের পয়েন্ট 13, তাদের রিটার্ন রেট -0.241। পয়েন্ট টেবিল 5 নম্বরে থেকে এবার ipl শেষ করলো দিল্লি ক্যাপিটালস। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 7 ম্যাচে, ড্র 1 ম্যাচে, হার 6 ম্যাচে। তাদের পয়েন্ট 15, তাদের রিটার্ন রেট +0.011। পয়েন্ট টেবিল 4 নম্বরে থেকে প্লে অফ নিশ্চিত করলো মুম্বাই ইন্ডিয়ান্স। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছিল 8 ম্যাচে, হার 6 ম্যাচে। তাদের পয়েন্ট 16, তাদের রিটার্ন রেট +1.142। পয়েন্ট টেবিল 3 নম্বর থেকে প্লে অফ নিশ্চিত করলো গুজরাট টাইটান্স। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 9 ম্যাচে, হার 5 ম্যাচে। তাদের পয়েন্ট 18, তাদের রিটার্ন রেট +0.254। পয়েন্ট টেবিল 2 নম্বর থেকেই প্লে অফ নিশ্চিত করলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 9 ম্যাচে, ড্র 1 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট 19, তাদের রিটার্ন রেট +0.254। পয়েন্ট টেবিল 1 নম্বর থেকে প্লে অফ নিশ্চিত করলো প্রীতির পাঞ্জাব কিংস। সর্বোচ্চ 14 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 9 ম্যাচে, ড্র 1 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট 19, তাদের রিটার্ন রেট +0.372।